একটি কলম 10% লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? তোমরা এখানে খেয়াল করো যে 10% লাভে বিক্রয় করা হয়েছে, তার মানে এখানে কিন্তু ক্রয় মূল্যটা দেওয়া নাই। তাহলে ক্রয় মূল্য আমরা ধরি, ক্রয় মূল্য 100 টাকা, ক্রয় মূল্যটা দেওয়া নাই। তাহলে এখন বলা হয়েছে 10% লাভে, মানে 100 10% লাভে, তাহলে আমরা লিখতে পারি 10% লাভে বিক্রয় মূল্য, তাহলে 100 যোগ 10 সমান সমান 110 টাকা। এখন দেখো আমরা এটা ক্রয় মূল্য পেলাম, বিক্রয় মূল্যটা পেয়ে গেলাম। তাহলে এখন বলছে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, তাহলে বিক্রয় মূল্য অনুপাত ক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত? 110, অনুপাত ক্রয় মূল্য ছিল কত? 100। এখানে এই শূন্য শূন্য বাদ, তাহলে হচ্ছে 11 অনুপাত 10। এটাই হবে আমাদের উত্তর।